আচ্ছা, আমি পাল্টা প্রশ্ন করি, এখন পর্যন্ত কোন রাজনৈতিক দল কি বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না?
এই নির্বাচন নিয়ে এখন কোনো সংশয় সন্দেহ আছে কিনা? নির্বাচন তো সঠিক সময় হয়ে যাবে।
আচ্ছা, আমি পাল্টা প্রশ্ন করি, এখন পর্যন্ত কোন রাজনৈতিক দল কি বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না? জানা থাকলে বলুন। সবাই বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে। তো
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাই যদি হয় তাহলে সংশয় থাকবে কেন?
নানা ধরনের আন্দোলন থেকেই তো ভাই সংশয় তৈরি হচ্ছে।
না, রাজনৈতিক দল তো বিভিন্ন সময় বলে সন্দেহ সংশয় বলে।
বিভিন্ন ধরনের দাবি দাওয়া, রাস্তায় নামা, রাজপথে নামা, আন্দোলন করা, পিআর ইস্যু আসতেছে বা গণভোটের ইস্যু আসছে, কবে হবে বাস্তব সবই তো দেখছি, তাতে তো নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, সংশয় তৈরি হয়েছে।
গণতান্ত্রিক চর্চা, এই গণতান্ত্রিক চর্চার জন্যই তো আমরা জীবন দিয়েছি। রাজপথে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কথা বলবে, জনমত তৈরি করার চেষ্টা করবে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে তারা আন্দোলন করবে, সংগ্রাম করবে, এই দাবির জন্য তো আমরা জীবন দিয়েছি। সেটা চর্চা থাকবে, আলাপ থাকবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।